বন্ধুরা, এখানে শুরুতে আমরা একটা টেম একটা বাজি থাকে, সবগুলোই মোটামুটি কালেকশনে আছে। 1500 টাকা চাওয়া হচ্ছে একটা জোড়াটা। দেখুন কবুতর মিলি আছে, তারপরে কবুতর, এই কবুতরের জোড়াটা মাত্র পাখি এখানে দেখুন যে মদনা তোতা একটা আছে দেখতে পাচ্ছেন, ফিমেল অস্ট্রেলিয়ান ঘুঘু উভয়টাই আছে। টিয়া পাখি এটা 2500 টাকা চাওয়া,
600 টাকা থেকে শুরু করে 1200 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 4ই জানুয়ারি 2025। আজকে সাভার হেমায়েতপুর আজকে হচ্ছে সাভার নামাবাজার শনিবারের হাট। তো শনিবারের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে শুরুতে আমরা একটা টেম একটা বাজিগারের বাচ্চা দিয়ে শুরু করতেছি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা টেম পাখি আছে, বাজিগারের বাচ্চা, এটা সুপার টেম, এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফ্লাই করবে না, এটা আপনার হাতেই থাকবে। এই বাজিগারের বাচ্চাটা মাত্র 300 টাকা দাম চাওয়া হচ্ছে, নিলে কিছু কম রাখা যাবে। হ্যাঁ, এটা অবশ্যই যারা নেবেন অবশ্যই এটা তারা জিতবেন। আর এখানে এই যে বাজিগারের পেয়ার দেখা যাচ্ছে, সেম কালারের পেয়ার আছে, এই যে এটা আর হচ্ছে এই পাশে নর সেম কালারের, ঠিক আছে। এই জোড়াটা 700 টাকা দাম চাওয়া হচ্ছে। আর নীল কালারের একটা ফিমেল আছে দেখতে পাচ্ছেন, ফিমেলটা 350 টাকা চাওয়া হচ্ছে। এখানে বিভিন্ন রকম জোড়া আছে, এক কালারের ক্লাসিক সবুজটা জোড়া, আর নীল কালারের ক্লাসিক ওটা হচ্ছে জোড়া। নীল কালারের ক্লাসিকের জোড়াটা হচ্ছে 600 টাকা, আর সবুজ কালারের ক্লাসিকের জোড়াটা হচ্ছে 700 টাকা। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন অনেক সুন্দর একটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন, রানিং মুডের পাখি, দেখুন ঠোঁটের সাথে ঠোঁট মিলাচ্ছে। এই পেয়ারটা রেমবো পেয়ার, রেমবো আর ক্লাসিক। এই পেয়ারটা হচ্ছে চাওয়া হচ্ছে আপনার 750 টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুরা, এখানে ফিন্স পাখি দেখতে পাচ্ছেন, একদম অনেকগুলো ফিন্স পাখি এখানে আছে, দুই জোড়া ফিন্স পাখি আর একটা ফিমেল আছে সিঙ্গেল। এই যে উপর থেকে দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে ফিন্স পাখিগুলা। এই ফিন্স পাখিগুলা 900 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে প্রতি জোড়া, দুই জোড়া হচ্ছে 1800 টাকা আছে। আর কেউ যদি হচ্ছে দুই জোড়াই নেন, সাথে কিন্তু একটা ফিন্স পাখি ফিমেল ফ্রি দেওয়া হবে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন। যদি কোনো দামাদামি না করেন, যদি দুই জোড়া 1800 টাকাতে কেউ নেন তাহলে একটা ফিন্স পাখি আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে। ফোন নাম্বার হচ্ছে 01731897747। আর এখানে দেখুন খাঁচা ভরা অসংখ্য পাখি আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলা পাখি এখানে আছে। এখানে লুটিনো আছে, ক্লাসিক আছে, রেমবো আছে, স্পেঞ্জেল আছে। হ্যাঁ, এই হচ্ছে পাখির কালেকশন দেখতে পাচ্ছেন। যেহেতু অ্যালবিনো আছে একটা। তো পাখির জগতে যেগুলো জাত থাকে সবগুলাই মোটামুটি কালেকশনে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কবুতর বেচা কিনা চলতেছে, জমজমাট কবুতরের বাজার। আজকে শনিবার নামা বাজারের হাট। তো এখানে খাঁচা ভরা কবুতর আছে দেখতে পাচ্ছেন। এদিকে পাখির বাজার, অসংখ্য কবুতর এখানে উঠেছে হাটের মধ্যে। তো আমরা দেখবো এখন কি কি কবুতর হাটের মধ্যে উঠেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা সুন্দর একটা ম্যাগপাই জোড়া দেখতে পাচ্ছেন। ম্যাগপাই জোড়াটা কত? 1500 টাকা চাওয়া হচ্ছে ম্যাগপাই জোড়াটা। দেখুন অনেক সুন্দর, ডিম সহকারে একটা ডিম পাচ্ছে। বন্ধুরা এখানে শার্টিং এর জোড়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর শার্টিং এক জোড়া কবুতর আছে এখানে। এই জোড়াটা মাত্র 2500 টাকা চাওয়া হচ্ছে। এখানে খাঁচা ফাঁকা। এখানে দেখুন খাঁচা ভরা অসাধারণ সুন্দর সুন্দর কবুতর এখানে আছে, খাঁচা ভরা কবুতর। মিলি আছে, তারপরে গোল্লা আছে, কিং আছে। দেখুন খাঁচা ভরা কবুতর। এখানে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে এখানে মোটামুটি 1200 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে দেখুন সিরাজি কবুতর আছে দেখতে পাচ্ছেন। সিরাজি এগুলো 2000-2500 টাকার মধ্যে হয়ে থাকে দামগুলো। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সিরাজি কবুতর। এখানে অনেকগুলা পাখি আছে, বাজিগার পাখি, অনেক পাখি দেখতে পাচ্ছেন। এই বাজিগারের পাখির এগুলা জোড়া হচ্ছে 500-600 টাকা জোড়া। এখানে বিউটি কবুতর আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বিউটি কবুতর। এই বিউটি কবুতর মাত্র 5000 টাকা জোড়া হয়ে থাকে। আর এখানে এই যে গোল্লা কবুতর আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এক জোড়া গোল্লা কবুতর। এই কবুতরের জোড়াটা মাত্র 700 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন খাঁচা ভরা অনেকগুলা কবুতর আছে এখানে। এখানে 250 টাকা থেকে শুরু করে এখানে মোটামুটি 500 টাকা পার পিসের কবুতর আছে। এদিকে দেখুন কবুতরের বাচ্চা বিক্রি করা হয়। এদিকে কবুতরের বাচ্চা 350-400 টাকা করে জোড়া হয়ে থাকে কবুতরের বাচ্চা, দেখুন দেখা যাচ্ছে। এদিকে দেখুন এই যে ঘুঘু পাখি আছে। বন্ধুরা এখানে সুন্দর সুন্দর বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি এখানে দেখতে কিন্তু ভালোই দেখা যাচ্ছে, খুবই চঞ্চল প্রকৃতির। এগুলো মাত্র 400-500 টাকা জোড়া, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কবুতর আছে, অনেক সুন্দর কবুতর, এগুলো 400 টাকা জোড়া কবুতর। ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, একটা সিঙ্গেল ঘুঘু। এখানে দেখুন মদনা তোতা আছে এক জোড়া, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। এই জোড়াটা মাত্র 3000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর কিন্তু জোড়াটা, মাত্র 3000 টাকা। এখানে ফিঞ্চ পাখি আছে দেখুন, অনেকগুলো ফিঞ্চ পাখি এখানে দেখুন।
12 বছর পর হইল। বাচ্চা কবে
এগুলো মাত্র 800 টাকা করে জোড়া ফিঞ্চ পাখিগুলো।
দরকার
এগুলো নিতে হলে অবশ্যই সাভার নামা বাজারে আসতে হবে আপনাদের। আর এখানে বাজিগার পাখি আছে দেখুন, খাঁচা ভরা বাজিগার পাখি, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। এগুলো 500-600 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে এই যে মদনা তোতা একটা আছে দেখতে পাচ্ছেন, ফিমেল তোতা। এই ফিমেল তোতাটা মাত্র
2500 টাকা চাওয়া হচ্ছে। এখানে মনিয়া পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মনিয়া পাখি। এই মনিয়া পাখি এগুলো 500-600 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে দেশি ঘুঘু আছে, তারপরে ডায়মন্ড দেশি ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু উভয়টাই আছে। একটা টিয়া পাখিও আছে দেখতে পাচ্ছেন, সুন্দর টিয়া। টিয়া পাখিটা 2500 টাকা চাওয়া হচ্ছে, আর ঘুঘু পাখিটা চাওয়া হচ্ছে মাত্র 300 টাকা, আর অস্ট্রেলিয়ান গুলা 600 টাকা জোড়া। এই হচ্ছে ঘুঘু পাখির দাম। আর এখানে যে একটা টিয়া আছে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা টিয়া, দেখুন এই যে টিয়া পাখিটা। টিয়া পাখি এটা 2500 টাকা চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন, এসে আপনারা দরদাম করে নিয়ে যাবেন। এই যে এখানে খাঁচা ভরা বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানেও দেখুন খাঁচা ভরা কবুতর আছে, এগুলো 500-600 টাকা করে জোড়া, 250-300 টাকা পার পিস কবুতর। এখানে দেখুন এই যে আমাদের মামু। আজকে বেচা কিনা কেমন? কি ঘুম ধরে নাকি?
না মামা, ঘুম ধরবো কে? আপনাকে দেখলে আর মন আসে নাকি?
আচ্ছা, বেচা কিনা কেমন চলতেছে আজকে? সকাল থেকে কয় জোড়া বিক্রি করছেন?
ভালো বিক্রি হচ্ছে, বাজারটা ভালো আছে বর্তমান, ভালো।
বর্তমান ভালো। যাক, এখানে কত থেকে কত টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে?
মিলে বেচতেছে 1000 1200 1500 টাকা জোর।
আর গোল্লা,
গোল্লা বেচতেছে 500 600, গিরিবাস অন্য গেলে বেচতেছে 500 600 বেশি জোড়া
গিরিবাজ? আচ্ছা, এটা কি ফোন নাম্বার আছে না আপনার?
আছে।
দিয়ে দেন।
0182 34 7 5 124।
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
যদি হাট বাজারে চা দিতে পারো।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে খাঁচা ভরা কবুতর আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের রেসার কবুতর, গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর, বোম্বাই কবুতর এবং কিং সিরাজি উভয়টাই এখানে আছে দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা আসবেন হাটে, হাটে এসে যোগাযোগ করবেন। এখানে দেখুন এই যে খাঁচা ভরা কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো। এই যে রেসার কবুতর কিছু দেখতে পাচ্ছেন। এখানে লক্ষা এক জোড়া আছে, লক্ষা মিউটেশন আর কি, ক্রস লক্ষা। এই যে দেখুন রেসার কবুতর, এগুলো মাত্র 1500-1600 টাকা করে জোড়া রেসার কবুতর। আর এই জোড়াটা মাত্র 1000 টাকা জোড়া। এখানে এগুলো 1500-1600 টাকা জোড়া। এখানে এই যে এক জোড়া আছে লক্ষা ক্রসের, এই যে জোড়াটা পিওর জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটাও মাত্র 1000 টাকা। এখানে একটা টেম চিলার বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, টেমটা হাতে নাও। এই যে টেম করা চিলার বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হাতেই থাকে, কোনো জায়গায় উড়ে যায় না। এটা কি শিকারি করা না?
হ্যাঁ, শিকারি করা।
এটা বয়স কতদিন?
3 মাস।
3 মাস। ছোটকাল থেকেই পালা?
হ্যাঁ।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কি বিক্রি করার ইচ্ছা আছে?
না ভাই।
বিক্রি করার ইচ্ছা নাই, শখ করে পালা হচ্ছে। আর কি কি কবুতর আছে বিক্রি করার মতো?
দেশি আছে, গরজা আছে, হুমা আছে, মুখী আছে।
দেশিগুলো কত করে জোড়া?
500 টাকা জোড়া।
500 টাকা। আর গিরিবাজ
এটা 600 টাকা জোড়া।
700 টাকা জোড়া, 600-700 টাকা করে জোড়া।
হ্যাঁ, 600 700।
আচ্ছা, ফোন নাম্বার আছে না? কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ আছে, 017
দিয়ে দাও। হ্যাঁ
904 204 70।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর আছে, অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর, দেখতে কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে, মাত্র 2500 টাকা জোড়া। এখানে এই যে পাখি আছে দেখতে পাচ্ছেন, পাখি 600 টাকা 700 টাকা জোড়া হয়ে থাকে। এখানে খাঁচা ভরা কবুতর দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হাটের অবস্থা। এদিকে কিছু কবুতর, এই তো এদিকে এই যে কিছু কবুতর আছে, আবার হাটে হাঁসও উঠেছে। কি কাকা ভালো? এখানে এই যে হ্যাঁ এই যে কচ্ছপ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন কচ্ছপ 500 টাকা পার পিস কচ্ছপ। সাভার হাটে কচ্ছপ পাওয়া যায়, কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। এই যে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর। এগুলা মোটামুটি 300 টাকা থেকে শুরু করে এগুলা 500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে কবুতর দেখা হচ্ছে, বিক্রি হচ্ছে জমজমাট ভাবে। এখানে দেখুন ব্যাপারীরা কবুতর নিয়ে সুন্দরভাবে বসে আছে। এদিকে গৃহস্থরা আসছে কবুতর বিক্রি করার জন্য, আর ব্যাপারীরা তো বসেই আছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকে সাভার হাটের অবস্থা। এখানে রাব্বি ভাইয়ের কাছে কিছু পাখি আছে, সেই পাখিগুলো আমরা এখন দেখব। এখানে এই যে বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি এগুলো মাত্র 500 টাকা জোড়া। এখানে এক জোড়া সেম কালারের বাজিগার আছে দেখতে পাচ্ছেন, সেম কালারের বাজিগারটা মাত্র 900 টাকা জোড়া, অনেক সুন্দর। এখানে লুটিনো জাতের এক জোড়া পাখি আছে দেখুন, লুটিনো জাতের পাখিটা মাত্র 1500 টাকা চাওয়া হচ্ছে। এখানে লাভবার্ড এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, সুন্দর লাভবার্ড, লাভবার্ডের জোড়াটা মাত্র 5000 টাকা চাওয়া হচ্ছে। এখানেও অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর দেখুন। এটা ফিশার বলে সম্ভবত, রিং দেওয়া চোখের মধ্যে আর ঠোঁটটা লাল। এই জোড়াটা মাত্র 6000 টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা ফন্ট আর একটা জাবা আছে দেখতে পাচ্ছেন, এই জোড়াটা মাত্র 2000 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে খাঁচা ভরা অসংখ্য পাখি আছে দেখতে পাচ্ছেন, এগুলা মাত্র 600 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে যোগাযোগ করে নেবেন। আর এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস, এই যে বিভিন্ন ধরনের হাঁস এখানে আছে দেখুন। শীতের মধ্যে হাঁস খেতে ভারী মজা দেখুন। হাঁস মাত্র 1300 টাকা করে জোড়া, এগুলো সবগুলো মর্দা হাঁস দেখতে পাচ্ছেন। এটা
ফেসবুকে না টিকটক?
ইউটিউব। এখানে দেখুন Normal Pakhi।
চ্যানেলের নামটা ভাই?
এখানে দেখুন এই যে হাঁস বিক্রি করা হচ্ছে, সুন্দর হাঁস মাত্র 1300 টাকা করে জোড়া। এরকম হাঁস নিতে হলে অবশ্যই সাভার নামাবাজার হাটে আসতে হবে। দেখুন এই যে সুন্দর সুন্দর হাঁস কিন্তু আছে, অসাধারণ সুন্দর। এটা কিন্তু দেশি হাঁস, সাদা দেশি হাঁস দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটাই দেশি হাঁস, দেখুন সুন্দর দেখা যাচ্ছে। এগুলো হাঁস নেওয়ার জন্য সাভারহাটে আসবেন। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর আমার নতুন চ্যানেলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।